সম্মানিত দর্শক, আজকে আমরা এসেছি বিক্রমপুরে। এখানে এই মাত্র পদ্মা সেতুর যে রোডস এন্ড হাইওয়ের রাস্তাটি রয়েছে, আমরা যদি একটু দেখাই, এখান থেকে মাত্র 500 গজ দূরে হবে। আমরা এখানে এসেছি মূলত এই অঞ্চলের ঐতিহ্যবাহী যে এই টিনের দোতলা বাড়িঘরগুলো, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সামনে আছেন আমার এক ভাই, যাকে নিয়ে আজকে আমার এই টোটাল এই সাক্ষাৎকারটি। আসুন আমরা তার সাথে পরিচয় হই। জি ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রওশন খান রুনি। আমাদের বাড়ির এখানে হচ্ছে আপনার এই যে এই দেখতেছেন, এই ঘরটা দেখতেছেন যে এই ঘরটার বয়স হচ্ছে 150 বছর।
150 বছর।
হ্যাঁ, 150 বছর। আপনার ওখানে কবরস্থান আছে।
আসুন আমরা একটু কবরস্থানটা দেখি।
হ্যাঁ, আমাদের
আসলে এই যে ঘরটা, 150 বছর আগের এই ঘরটা এখনো তো একবারে দেখতে একেবারে নতুন। এগুলো কি কাঠের তৈরি?
এগুলা হচ্ছে লোহা কাঠের তৈরি। আপনার কিছু ঘর আছে আপনার শাল, হ্যাঁ, শাল কাঠ, সুন্দরী কাঠ এ দিয়ে হলে আপনার এই ঘরগুলা তৈরি করা হয়েছে।
সুন্দরী। এটা তো মিনিমাম এই যদি 150 বছর হয়, অর্থাৎ ব্রিটিশ শাসনামলে এই বাড়ি ঘরগুলো তৈরি করা। তো আমরা দেখছি যে এখনও যেই টিনগুলো, যে পাটাতনগুলো, যেই কাঠগুলো আছে, এখনও অনেক শক্তিশালী কাঠ এবং সেই পাটাতনগুলো দেখতেই পাচ্ছি আমরা ভিত পাকা করা। এবং আজকে প্রিয় দর্শক, আজকে যে জিনিসটা আমরা দেখাবো, এই যে দেখেন, কথাটা যদিও অনেকের বিশ্বাস হবে না, তারপরেও দেখেন এই কবরটি 1313 সালে,
তারপরে নিচেরটা
এই 1313 সালে, এই এটা হলো 1340 থেকে 19, মানে এখানে দুইজনের কবর সম্ভবত, দুই বাহাদুর খান সাহেব আর আদালত খান সাহেব, এই তার এইখানে প্রায় তিনজন, তাই না, তিনজনের কবর এখানে রয়েছে।
1340। বাহাদুর খান সাহেব, তারপর আদালত খান সাহেব, হ্যাঁ, পয়গম্বর খান।
আসলে আমরা বিক্রমপুর এলে আমাদের যেই বাংলাদেশের যে একসময় যে ঐতিহ্যবাহী যে টিনের ঘরগুলো, এই টিনের ঘরগুলোকে দেখলে আমার মনে হয় যেন আমরা সেই ঐতিহ্যটাকে ধীরে ধীরে হারিয়ে ফেলছি। আপনারা দেখেন এই যে ঘরটি, এটা দোতলা বিশিষ্ট ঘর, তিনতলার মতোই প্রায়।
তিনতলার মতন
এটা একতলা, এরপরে দোতলা, এরপরে পরে আবার পাটাতন করে সম্ভবত ওইখানেও থাকার ব্যবস্থা রয়েছে।
একতলা। জি,
এখানে সুন্দর করে আপনার এই যে বাথরুমগুলো তৈরি করা হয়েছে, যদিও শত বছর আগের এই পুরাতন ঘরগুলো। এই সুন্দর একটি ঘাটলাও রয়েছে এখানে। এই যে দেখেন একটু আমরা যদি এদিকে তাকাই, এই যে দেখেন এই বাড়ি থেকে আপনার নেমে এই যে দেখেন এখানে ঘাটলা রয়েছে।
এই ঘাটলার বয়সও প্রায় আপনার 100 বছর।
এই ঘাটলাটির
ওই যে কবরের যে ডেটটা, ওই ডেট অনুযায়ী বয়স।
এই ঘাটলাটির বয়সও প্রায় 100 বছর হবে বললেন আমার যে প্রিয় একজন ভাই।
এই ঘাটলার বয়সও
ফিরা রিপেয়ারিং করছে।
হ্যাঁ,
এটা আবার নতুন করে সংস্কার করা হয়েছে।
জি জি জি।
সংস্কার এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন খুব সুন্দর একটি আপনার বিলের মতো রয়েছে, যে বিলটি দেখলে এই আসলে এখানে থেকে যেতে মন চাচ্ছে। যদিও আমরা এই অনেক দূর থেকে এসেছি আজকে এই প্রতিবেদনটি নেওয়ার জন্য। আসুন আমরা আরেকটু দেখাই।
সাত পুরুষের জমিদারি আমি।
এটা হলো আপনার সাত পুরুষের। জি ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ বিদ্যুৎ খান।
বিদ্যুৎ খান। এই আপনি এই যে এই বাড়িতে তো আপনার জন্ম, আপনার বাবার জন্ম, দাদার জন্ম,
জি জি জি, আমার পূর্বপুরুষের সাত পুরুষ এখানেই ছিল তারা।
আপনার কি মনে হয় এটা এই যে বিক্রমপুরের ঐতিহ্যবাহী এই যে টিনের ঘরগুলো, এগুলো কেমন মনে হয় যে এই যে বর্তমানে আধুনিক যুগে এসে আমরা আসলে এই ঐতিহ্য হারিয়ে ফেলছি, আমাদের অট্টালিকা বড় বড় বিল্ডিং উঠছে, বড় বড় পাহাড়, পাহাড়ের সমান উঁচু হয়ে 12 তলা 14 তলা বিল্ডিং হয়, ওই তুলনায় কি আসলে আমরা এই ঘরে সুখে থাকার মতো কি খুব বেশি একটা সমস্যা হয়?
আরেক জি জি জি, হাজী বকুল খান আফজল খানের ছেলে, তারা ঢাকা শহরে থাকে কটকট টাওয়ারের নয়তলায়।
কনকর টাওয়ার, কনকর টাওয়ার না।
কিন্তু ওখানে আমার দম বন্ধ হয়ে আসে। এখানে যে খোলামেলা একটা পরিবেশ আমাদের পূর্বপুরুষ ছিল, আমরা যেখানে আসি মনে হয় ব্যস্তখানায় শুয়ে আছি, পূর্বপুরুষের একটা গাও ঘ্রাণ আসতেছে আমাদের মনে হয় এরকম কিছু।
আচ্ছা চলুন আমরা আজকে আপনাদের এই বাড়িটা একটু ঘুরে দেখব।
হ্যাঁ হ্যাঁ, পুরা দেখেন আমাদের পূর্বপুরুষের আদালত খান সাহেবের বাড়ির সূত্র মালিক
আমরা আসলে প্রিয় দর্শক এখানে এই বাড়ির কি জানি জমিদারের নাম?
আদালত খান শান, আদালত খান বাহাদুর খান, ওই যে লেখা আছে কবরে,
না,
আচ্ছা আমরা আসুন, আমরা এই যে দেখেন
পাঁচ দাদার কবরে লেখা আছে।
এইখানে দেখেন এই যে বাড়িটা একেবারে অনেক পুরাতন বাড়ি। এই ঘরগুলো আসলে পাটাতন করা, নিচ থেকে এই আপনার এই পাটাতন করে এই ঘরগুলো উঠানো হয়েছে। জানালাগুলো দেখলে
আমার বাবা সবদল মাস্টার টিচার ছিল, প্রাইমারি স্কুলের টিচার, আদালত খান সাহেবের ছেলে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ঘরগুলো, এটাও দ্বিতীয় তলা, দোতলা বিশিষ্ট একটি ঘর। এই বহু পুরাতন এই ঘরগুলো দেখে আসলে আমাদের এই যে ঐতিহ্য, আমার এই যে দেখেন একটি এটা হলো তেঁতুল গাছ, এটার বয়সও মিনিমাম 100 বছরের কম হবে না এটা।
এই যে পুরাতন আমাদের গাছ, উনি হচ্ছেন বাহাদুর খান সাহেব, বাহাদুর খান সাহেবের বংশধরের তার ওয়ারিশগণের এই অংশধর।
এটা আদালত খানের ঘর, এটা বাহাদুর সাহেবের ওয়ারিশ।
হ্যাঁ, এটা হচ্ছে বাহাদুর খান সাহেব, ঠিক আছে, বাহাদুর খান সাহেবের ওয়ারিশ। এইটা অনেক পুরাতন তেঁতুল গাছ, ঠিক আছে, এটার বয়সও প্রায়
আর এটা হলো আমার আব্বা মাস্টার সাহেবের ওয়াইফ, আমার মাদার, মানে
এই যে দেখেন এই যে ঘরগুলো যেভাবে, আচ্ছা এখানে সুন্দর একটি মাঝারের মতো তৈরি করা হয়েছে।
এই ঘর আমার মারে এখানে রাখছি কবরে, এখানে রাখছি আমার মা। এটা কদম পাগলের ভক্ত ছিল আমার মা, আমার মা এই কদম পাগলের ভক্ত ছিল।
ওটি নেওয়ার দরকার নেই, ওটি না জন্ম, ওটি নেওয়ার দরকার নেই।
আমরা ভিতরে না ঢুকলাম। তো
হ্যাঁ সমস্যা নেই, এটা আমার মার কবর, এটা মাস্টার সাহেবের ওয়াইফের কবর, সবদুল মাস্টার সাহেবের ওয়াইফের কবর, কদমের ভক্ত
এখানে একটি মহিলার আপনার কবরস্থান রয়েছে, যেটিকে মাজার রূপে রূপান্তর করা হয়েছে মূলত।
বিউটি বেগম, কদম পাগলের ভক্ত
এই যে দেখেন আমাদের একজন বোন দাঁড়িয়ে রয়েছে, একেবারে পুরাতন বাড়িঘর।
এটা আমার ওয়াইফ।
আসলে বিক্রমপুরে এলে এই পুরাতন বাড়িঘর দেখলে আমাদের যেই 200-300 বছরের যে স্মৃতি, সেই স্মৃতিটুকু আমরা আবার ফিরে পাই এই অঞ্চলে এলে।
আমার বাপদাদার কোটি কোটি টাকার সম্পদ খেয়ে দিয়েছে আমাদের।
বিক্রমপুর আসলে এই এমন একটি অঞ্চল যেই অঞ্চলের মানুষ শতকরা
দমকাই কেন যাও।
99% মানুষই আপনার শিক্ষিত এবং ব্যবসায়ী, যার কারণে এই
সবাই ঢাকা থাকে।
অঞ্চলটি একটি ঐতিহ্যবাহী অঞ্চল। একদিকে যেমন দীর্ঘ বছরের এই পুরাতন ঐতিহ্যবাহী, অন্যদিকে আবার বর্তমানে এই যেহেতু এই পদ্মা সেতু হওয়ার পরপর এই অঞ্চলটির যে কদর কতটা বেড়েছে আপনারা জানেন ইতিমধ্যেই যে এই অঞ্চলের প্রত্যেকটি জমি এখন সোনার চাইতেও দামি। একসময় আমরা প্রবাদ শুনেছি, বিক্রমপুরের ছেলে, যেটাকে বলা হয় যে সোনার ছেলে, এইরকম এখন বিক্রমপুরের মাটিও সোনার চেয়ে দাম। আসুন
এই আদালত খান সাহেব কোটি কোটি টাকার সম্পদ এখান থেকে গেছে।
আমরা আরেকটু সামনে যাব, আসেন।
এটা সব আদালত খান সাহেবের ওয়ারিশ।
এটা হলো আদা। আসুন
আদালত খান সাহেব বকুল খানের দাদা। ওখানে দেখেন। হ্যাঁ।
আমরা আরেকটি ঘর আপনাদেরকে দেখাবো। আমরা যে অঞ্চলে এসেছি, এই যে দেখেন এখানে আরেক
এটা হচ্ছে তুজম্বর খান সাহেব, ঠিক আছে? তুজম্বর খান সাহেব এই বংশের, এই খান বংশের বড় ছেলে।
তুজম্বর খান সাহেব।
উনি হচ্ছেন তুজম্বর খান সাহেব, হচ্ছে এই খান বংশের সবার বড় ছেলে। আমাদের 4-5 পুরুষের আগে আরও পুরুষ আছে। আমাদের ঐতিহ্যবাহী ঘর, এই টিনের ঘর, এই যে একটা ঘর, ঠিক আছে? এগুলো অনেক পুরানো ঘর।
এই যে প্রিয় দর্শক, আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন, এই যে পুরাতন
এই ঘরের বয়সটা কত?
এটা ওই সেম বয়সের ঘর এগুলা, এই টুকটাক কিছু
ঘরগুলো, এই ঘরগুলো যদিও শত শত বছর ধরে দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখেন নতুন যে বিল্ডিংটা আমরা দেখাবো আপনাদেরকে। আসলে এই ঘরের দিকে তাকালে এই বিল্ডিং যত অট্টালিকাই হোক, যত দামি হোক, একেবারে ম্লান হয়ে যায়। আসলে আমাদের যে পুরাতন যে ঐতিহ্য, এই ঐতিহ্য থেকে আমরা আসলে ফিরে আসতে পারি না কখনো।
মহিলা।
চলুন আমরা আরেকটু
টিনের ঘরে একটা শান্তি কি, আপনার টিনের ঘরে শান্তি হচ্ছে আপনার প্রকৃতির সাথে আপনি এই জিনিসটা উপভোগ করতে পারেন। যেরকম বৃষ্টির ওয়েদারের সময় বৃষ্টি আসলে এটার জন্য, হ্যাঁ, এইটার যে একটা অনুভূতি, এটা আপনি না থাকলে বুঝবেন না।
রিমঝিম একটা শব্দ হয়,
তারপরে আপনার টেম্পারেচারের ব্যাপার আছে, রৌদ্রে, এই রৌদ্রের সময় আপনি দ্রুতভাবে আপনার টিনের ঘরগুলাতে আপনি মনে করেন কি যে দ্রুতই ঠান্ডা হয়ে যায়। মানে মোট কথা হচ্ছে প্রকৃতির সাথেই এই মিশে যায় এই টিনের ঘরগুলাতে।
মিশে যায়। আমরা যদি প্রিয় দর্শক, এই যে দেখেন একটা দরজার যে চৌকাঠ দরজাটা রয়েছে, এটা যে কারুকার্য করা হয়েছে, যদি এই ঘরগুলো শত শত বছর আগের হয়ে থাকে, তাহলে দেখেন আজ থেকে 100 বছর কিংবা 70-80 বছর আগে যে আমাদের এই রাজমিস্ত্রিরা যে কতটা জমিদারি স্টাইলে, এদেশের জমিদাররা যখন বাংলাদেশে আসে, এই 19 শতকের দিকে। ঠিক তখন বাংলাদেশের প্রত্যেকটি এই অঞ্চলে তাদের যে স্থাপনাগুলো, তারা সেই চীন এবং আপনার নেপাল থেকে বিভিন্ন ধরনের এই কারুকার্য শিল্পী এনে বাংলাদেশে এই কাঠের তৈরি করতো, কাঠের কারুকাজ তৈরি করতো এবং বিল্ডিংয়ের কারুকাজ। আজকে এই যে দরজাটার দিকে তাকালে দেখা যাবে যে এই হয়তো শত শত বছরের আগের এই দরজাগুলো, তারপরেও এখনও কিন্তু এটার যে সৌন্দর্য আমাদের চোখের সামনে ফুটে উঠেছে, এটা কিন্তু কল্পনা করা যায় না। আসুন আমরা আরেকটু সামনে যাই, একটু বিলের দিকে যাই। আমরা এই অঞ্চলটা আসলে এই আমাদের খুব ভালো লেগেছে যে আমরা এখানে আসছি। এই যে দেখেন, আমরা যদি
ধরো মহিলা মহিলাগুলো নিয়ে
এখান থেকে আসলে স্পষ্ট বিল দেখা যায়। এই যে দেখেন, আমরা একটু যদি তাকাই সামনের দিকে, একেবারে এই আপনার যেটা খাল ভিল ঝিল বলে, এই বর্ষাকালে এই অঞ্চলটাতে সম্ভবত পানি আসে, হয়তো শুকিয়ে যায় আবার শীত শুকনো মৌসুমে শুকিয়ে যায়।
হুম
ওখানে হয়তো ধান টান কিংবা অন্যান্য কিছু চাষ করা যায়।
হুম
এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, দেখেন একেবারে গ্রামের যে আবহাওয়া, এখানে হাঁস রয়েছে মুরগি পালনের জন্য। এখানে আসলে সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে, যেটা আমরা ঢাকা শহরে দেখি না, এখানে যে টিনের ঘরটা করা হয়েছে মুরগি হাঁসের জন্য, সেটাও আমাদের ঢাকা শহরের বিল্ডিংয়ের চেয়েও অনেক সুন্দর।
এটাকে খোয়ার বলে।
আসলে বিক্রমপুর এমন একটি জায়গা, আমি একটু আগে কথা বলেছিলাম যে বিক্রমপুরের মানুষ অত্যন্ত শৌখিন এবং সেই ব্যয়বহুল একটি অঞ্চল, যে অঞ্চলের মানুষ শত শত বছর আগে থেকেই তারা ব্যবসা বাণিজ্য এবং শিক্ষার এবং অন্যান্য জিনিস থেকে সবচেয়ে ঊর্ধ্বে এগিয়ে রয়েছে।
এটা।
যদিও ঢাকা সিটিতে বিভিন্ন অঞ্চলের মানুষ এসে ওখানে বসবাস, কিন্তু বিক্রমপুর একটা ঐতিহ্যবাহী অঞ্চল। আমরা আজকেই এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করলাম। আমাদের সাথে থাকবেন Prime Times 24, Bikrampur থেকে অদ্রি আলাউদ্দিন।